আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত তিনোটা আপনার?
তিনটা পাঁচ হাজার।
কত চাচ্ছেন তিনটা?
পাঁচ হাজার চাচ্ছি।
পাঁচ হাজার চাচ্ছেন। আর কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো বলতেছে। আল্লাহ, টার্গেট লাস্ট একবারে,
না, আমরা সাড়ে চার হাজারে কম দেবো না।
মানে লাস্ট একবার সাড়ে চার হাজার হলে তিনটা বিক্রি করবেন। হাসা কয়টা, হাসি কয়টা?
সব হাসি আছে ভাই, হাসা নেই, হুম, সব না না,
সবগুলাই মেয়ে, কিন্তু এটা মনে হচ্ছে হাসা। এই যেখানে আমি জানি যে এটা উঁচা থাকলে এটা হাসা, ও পুরাতন পুরাতন বলে এটা হাসার মতো, মানে তিনটা হাসি।
পুরোনো আছে হাসি। হ্যাঁ হ্যাঁ,
সাড়ে চার হাজার হলে বিক্রি করবেন। ব্যবসা করেন না বাসার?
না ব্যবসা করি,
ব্যবসা করেন। বাসা কোথায়?
বাসা পার্বতীপুর।
পার্বতীপুর। তিনটা আনছেন?
না, ভগবান না, পনেরোটা।
কয়টা আনছিলেন? পনেরোটা আনছিলেন, তিনটা আছে আছে
হ্যাঁ তিনটা।
বারোটা বিক্রি করে দিলেন।
হ্যাঁ বারোটা বিক্রি।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন সিঙ্গেল হাঁস?
এটা দাম চাইছি ভাই পনেরোশো মাত্র,
পনেরোশো। টার্গেট
টার্গেট বারোশো হলে ছাড়ি দেবো।
বারোশো হলে বিক্রি করে দেবেন। কি হাঁস এটা?
রাজহাঁস।
মানে মেয়ে না ছেলে?
মেয়ে মেয়ে
মেয়ে। ঠিক আছে ভাইয়া, বিক্রি হয়ে গেছে ভাইয়া। কত দিয়ে নিছেন? কত দিয়ে বিক্রি করলেন?
ভাইজান এগুলা বেচছি হলো আপনার, এই তিনটা বেচছি হলো বারোশো টাকা।
আর ওই বড়টা?
বড়টা এখনো বিক্রি হয় নাই,
তিনটা বারোশো টাকা দিয়ে বিক্রি করে দিলেন। আর ওই কত চাচ্ছেন ওইটা বড়টা দুইটা?
মানে বড় দুটা চাইতেছিল পনেরোশো,
পনেরোশো। টার্গেট
টার্গেট পনেরোশোর নিচে বেচবো না।
মানে এক রেট পনেরোশো।
হ্যাঁ এক রেট, হ্যাঁ পনেরোশো।
ওই বড়টা বিক্রি হয় না, এই তিনটা বিক্রি করে দিলেন।
হ্যাঁ তিনটা, তিনটা, হ্যাঁ তিনটা, তিনটা বারোশো।
তিনটা কত দিয়ে করলেন জানেন? বারোশো। ব্যবসা করেন না বাসার?
বাসার বাসার ব্যবসা করি না ভাই।
হ্যাঁ জি জি। কতদিন বয়স হবে ছোটটা?
এটা হলো তিন মাস, বড়টা চার মাস, চার মাস।
আর বড়টা? বড়টার চার মাস। পনেরোশো হলে বিক্রি করবেন জোড়াটা।
হ্যাঁ জোড়া, হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। কত চাচ্ছ এটা হাসাটা, রাজহাঁসের হাসাটা?
আঠারোশো টাকা।
আঠারোশো চাচ্ছ। কত বলতেছে কাস্টমার?
সাড়ে চোদ্দ বলে,
সাড়ে চোদ্দ বলে কাস্টমার। আর কত দিয়ে বিক্রি করবা?
ষোলোশো,
ষোলোশো হলে বিক্রি করবো। কত ওজন হবে ভাইয়া?
সাড়ে তিন কেজি ওজন হবে।
সাড়ে তিন কেজি হবে। কি হাসে না হাসি?
হাসি এটা হ্যাঁ
হাসি। বুড়ানি। কতদিন বয়স হবে?
দুই বছর হবে,
দুই বছর বয়স হবে। কত বললেন বিক্রি করবেন লাস্ট?
ষোলোশো লাস্ট।
ষোলোশো হলে বিক্রি করবেন। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
রাজহাঁসের জোড়া কত চাচ্ছ?
পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছি আমি।
পঁয়ত্রিশশো।
জি।
আর কাস্টমার কত বলতেছে ভাইয়া?
বয়স ছাব্বিশশো সাতাশশো টাকা বলতেছে।
আর টার্গেট বিক্রি করার?
আমার টার্গেট হলো একত্রিশশো টাকা হলে আমি ছাড়ি দিব।
দুইটা কি হাসাহাসি বলতে?
দুটা হাসা।
দুইটা ছেলে।
জি।
কতদিন বয়স ভাইয়া?
বয়স হলো আপনার তেরো চোদ্দ মাস পার হচ্ছে।
কত বললা লাস্ট? একত্রিশশো হলে?
একত্রিশশো টাকা হলে আমি ছেড়ে দিব।
একত্রিশশো হলে বিক্রি করবা টার্গেট লাস্ট। কোথা থেকে আসছো তুমি?
আমি অবদা নতুন হাট থেকে আসছি।
ঠিক আছে। ওজন কতটুকু হবে হাইয়েস্ট দুইটা?
সর্বনিম্ন সাড়ে সাত কেজির মতন হাই মাংস হবে ওজন।
সাড়ে সাত কেজি হবে হাইয়েস্ট। দেখি উঠাই দেখি কতটুকু ওজন হবে। হ্যাঁ ওজন আছে, ভালোই ওজন। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। চাচা কত চাচ্ছেন তিনটা?
তিনটা চাইতেছি তিনশো আটচল্লিশ
দাম আর কত বলতেছে কাস্টমার?
দাম। কাস্টমার তেরোশো কইতেছে ওই ভাই,
পিস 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 তেরোশো।
পিস তেরোশো,
কত হলে বিক্রি করবেন পিস প্রতি?
পিস প্রতি ষোলোশো হলে বিক্রি করবো।
ষোলোশো হলে বিক্রি করবেন পিস প্রতি।
জি জি,
আর ইয়া হাঁস ওজন কতটুকু হবে একটা করে?
একটা কমপক্ষে তিন কেজির উপরে হবে।
একটা তিন কেজির উপরে হবে। লাস্ট একবারে কত হলে বিক্রি করবেন?
লাস্ট আর ষোলোশোর নিচে বিক্রি করবো না।
জি জি, মানে তিন। জি জি। আর এই দুটা কত চাচ্ছেন? এই ছোট,
এই দুটো এক হাজার টাকা চাইতেছি, দুই হাজার, হাজার টাকা পিস।
এটা এই ছোট এর জন্য হাজার টাকা।
হ্যাঁ, বাচ্চা এগুলো এবারের বাচ্চা,
কত দিনের বাচ্চা হবে এই দুটা?
এই দুইটা তিন মাসের বাচ্চা।
তিন মাসের বাচ্চা। কত হলে বিক্রি করবেন লাস্ট একবারে জোড়া?
লাস্ট একবারে জোড়া উনিশশো টাকা হলে বিক্রি করবো।
উনিশশো হলে জোড়াটা বিক্রি করবেন?
জি,
উনিশশো হলে বিক্রি করবেন। কোথা থেকে আসছেন চাচা?
পাশেই আমাদের বাড়ি,
পাশে বাসা। ব্যবসা করেন না বাসার?
বাসার এগুলা, ব্যবসা করি না।
বাসারে।
জি,
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা যদি ভালো লাগে থাকে।